যারা স্ট্রিট কর্নার করছেন, কেন্দ্রের বঞ্চনা নিয়ে মিথ্যা অপবাদ কীভাবে কাউন্টার করবেন, এই তথ্য আপনাদের সাহায্য করবে। কেন্দ্র কি পশ্চিমবঙ্গকে বঞ্চনা করে? আদৌ কখনো করেছে, নাকি ইতিহাস ও বর্তমান ঠিক উল্টোটাই বলে? কেন্দ্রের বঞ্চনা নিয়ে অভিযোগ মোটামুটি সাড়ে চার দশকে। মুক্ত অর্থনীতির যে চারটি মূল ভিত্তি ছিল, তার তিনটি এই বৈষম্য অস্ত্র বিরোধীদের হাতে তুলে দেওয়ার জন্য যথেষ্ট। চারটি অস্ত্র হলো লাইসেন্স রাজ, কোঠা রাজ, মাসুলিকরণ, সমীকরণ, ফেরা। এর মধ্যে প্রথম তিনটির হাতিয়ার ও পশ্চিমবঙ্গের বিভিন্ন অপদার্থ সরকার, বিশেষ করে বামেরা, কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলেছে। এর মধ্যে পাল্টেছে কেন্দ্র এবং রাজ্যের শাসক দল। দিল্লিতে কংগ্রেসের বদলে এসেছে বিজেপি, আর রাজ্যে সিপিএম এর জায়গা নিয়েছে তৃণমূল। সেই দিনের কংগ্রেস ও সিপিএম আজ বন্ধু হয়ে গেছে, আর মানুষের মনে গেঁথে যাওয়া কেন্দ্রের বঞ্চনা অস্ত্রটা তুলে নিয়েছে তৃণমূল এবং ব্যবহার করছে আজকের দিল্লির শাসক দলের বিরুদ্ধে। কিন্তু সত্যটা কি? শেষ থেকে শুরু করি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কেন্দ্র কি দিয়েছে প্রথমে, তারপর বামেদের হিসেব। তৃণমূল কংগ্রেসকে যা যা দিয়েছে, এক নম্বর হলো কলকাতার মেট্রোর জন্য একশো পার্সেন্ট টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, বাকি সব রাজ্যকে পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট। কলকাতা মেট্রো বানাচ্ছে রেল মন্ত্রক, বাকি সব রাজ্য কেন্দ্রের নাগরিক মন্ত্রকের সঙ্গে কোম্পানি বানিয়ে কাজ করছে। বাকি সব রাজ্যে যেহেতু রাজ্য সরকার দায় নিচ্ছে, ঝড়ের বেগে কাজ এগোচ্ছে। আমাদের রাজ্যে যেহেতু রাজ্যের কোনো বিনিয়োগ নেই, সেহেতু রাজ্য জমি দেওয়া নিয়ে সম্পূর্ণ অসহযোগিতা করছে। তাই গত তেরো বছরে তেরোটা নতুন স্টেশন যোগ হয়নি আমাদের সিস্টেমে। দুই নম্বর, রেল ব্রিজ। রেলের সংখ্যা বাড়াতে গেলে প্রয়োজন রেল ক্রসিং তুলে রেল ওভারব্রিজ বানানো। সাধারণত এই ধরনের ব্রিজে রেল নিজের ভাগ দেয় ও রাজ্য নিজের ভাগ দেয়। সব রাজ্য এক নিয়ম। মমতা ব্যানার্জি যখন রেল মন্ত্রী ছিলেন তখন বুদ্ধদেব ভট্টাচার্য এই খরচের দায় নেয়, কিন্তু মমতা মুখ্যমন্ত্রী হয়ে গেলে এই খরচের দায় নেওয়া বন্ধ করে দিলে লেবার ক্রসিং তুলে ব্রিজ বানানো বন্ধ হয়ে যায়। রেলের সংখ্যা না বাড়ায় ভিড় বাড়তে থাকে, শহরতলি মানুষ হাতে প্রাণ নিয়ে ট্রেন যাতায়াত শুরু করে। শেষে শুধু পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্র বাধ্য হয়ে একশো পার্সেন্ট টাকায় বহন করে। তিন নম্বর, গত পঞ্চান্ন বছরে রাজ্যের নতুন কোনো বন্দর হয়নি। ওইদিকে বাংলাদেশ, উড়িষ্যা একের পর এক বন্দর বানিয়ে যাচ্ছে। এমন অবস্থায় চল্লিশ হাজার কোটি টাকার গভীর সমুদ্র বন্দর দু হাজার ষোলোতে করার অনুমতি দেওয়া হয়। সাগরে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রক থেকে মমতা ব্যানার্জি গটা করে তার নাম দেন ভোর সাগর বন্দর। তার সম্পূর্ণ অসহযোগিতা শুরুই করতে দেওয়া হয়নি। এই প্রকল্পের লাভ বাংলাদেশের বন্দর শিল্প। চার, উত্তর ভারত সহ পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে আবার নিয়ে আসতে অমৃতসর কলকাতা শিল্প করিডোরের জন্য কেন্দ্র টাকা বরাদ্দ, রাজ্যে জমি দেয়নি। এমনকি রাজ্য শিল্প বিরোধিতা কমার জন্য বুদ্ধদেব ভট্টাচার্যের অধিগ্রহণ করা পানাগড়, রঘুনাথপুর এবং খড়গপুরও কোনো বিনিয়োগ আসে। ইস্ট কোস্ট শিল্প করিডোর একই কাহিনী। পাঁচ নম্বর, পণ্য পরিবহনের সময় কমানোর জন্য একমাত্র রাস্তা dedicated freight corridor. Mumbai Howrah freight corridor আটকে আছে পশ্চিমবঙ্গ বর্ডারে, জমি রাজ্য দেয়নি।
ছয় নম্বর, লুধিয়ানা ডানকুনি ফ্রেট করিডোরে একই কাহিনী। সাত নম্বর, তিস্তা প্রকল্প উত্তরবঙ্গের চাষিদের বর্ধমান বা হুগলির সমৃদ্ধ করতে পারত। সেচ প্রকল্প এক ফসলি জমিতে তিন ফসলি করে দিল। সেচ প্রকল্প এক ফসলি জমিকে তিন ফসলি করে দিলে সারা বছর গ্রামের মানুষের হাতে কাজ থাকে এবং আয় বাড়ে তিন গুণ। কিন্তু তিস্তা প্রকল্পের নব্বই পার্সেন্ট টাকা দু হাজার ষোলোতে ফেরত দিচ্ছে। আট নম্বর, আইলার মতো প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলায় দক্ষিণ চব্বিশ পরগনাকে কেন্দ্র ছ হাজার কোটি টাকা দেয়। এই জেলা দু হাজার আটে পঞ্চায়েত পরিবর্তনের কাণ্ডারি এবং সেই দিন থেকেই দু হাত তুলে মমতা ব্যানার্জিকে সমর্থন করে আসছে। কিন্তু জমির দোহাই দিয়ে সেই টাকা ফিরিয়ে দেয় পশ্চিমবঙ্গ সরকার। তারপর আম্ফান ও যশ নামে ফিরে আসে ভয়ঙ্কর সাইক্লোন। আবার মানুষ মৃত্যু হয়, আবার ক্ষতি হয় কোটি কোটি টাকার সম্পত্তি, ফসল, গবাদি পশু ইত্যাদি। এখনো নতুনভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। নয় নম্বর, উত্তরবঙ্গ থেকে হলদিয়া বন্দরের সড়ক রেল যোগাযোগ নেই। উত্তরবঙ্গের উন্নয়নের পথে এক বড় বাধা। এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক রাজ্যকে তিন হাজার কোটি টাকা দেয়, কিন্তু জমির কারণে ফেরত গেছে এই টাকা। এরপরে উত্তরবঙ্গের উন্নয়নকে ত্বরান্বিত করতে কেন্দ্র এই সড়ক বানানোর দায়িত্ব নেয় ও এই বছর ছ হাজার কোটি টাকার টেন্ডার টাকা হয়েছে মোরগ্রাম, দুর্গাপুর, খড়গপুর বন্দর যাওয়ার এই সড়ক নির্মাণে। দশ নম্বর, দ্রুত ইন্টারনেট পরিষেবা, উচ্চ প্রযুক্তির শিল্প আজকের আর্থিক দুনিয়ার ন্যূন প্রকল্প প্রয়োজন। কিন্তু কেন্দ্র ইন্টারনেট পরিষেবা দ্রুত করার লক্ষ্য নিয়ে হলদিয়ায় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন প্রকল্প প্রস্তাব দেয়, আর সেই প্রকল্প বন্ধ করে দেয় তৃণমূল। বর্তমানে কেন্দ্র সরকার আবার বাংলায় সফটওয়্যার ও অন্যান্য পরিষেবা কর্মীদের কথা ভেবে দীঘায় আবার সেই প্রকল্পে বিনিয়োগ করছে বিএসএনএল এর মাধ্যমে। এছাড়াও জল জীবন মিশন, আবাস যোজনা, গ্রামীণ সড়ক, J N U R M, N G R B A থেকে বহু কেন্দ্রীয় প্রকল্পে হাজার হাজার কোটি খরচ করতে পারেনি রাজ্য। বারো নম্বর, Ghatal master plan, Subarnarekha, Siddheshwari, Nunbil, Dwarakeswar, Gandheshwari, Teesta সেচ প্রকল্প রাজ্যের চাষিদের জীবনে পাল্টে দিতে পারে, যেমনটি বর্ধমান, হুগলি, বীরভূম বা বাঁকুড়া ময়ূরাক্ষী ডিভিসি ও কংসাবতী সেচ প্রকল্প। তেরো নম্বর, কয়েক বছর আগে সংসদে তৃণমূল সাংসদ সৌগত রায় অভিযোগ করেন দেশের মধ্যে সবচেয়ে কম সড়ক নির্মাণে টাকা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। উত্তরে সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিজি বলেন, পশ্চিমবঙ্গে সরকার জমি দিলে আমরা একশো পার্সেন্ট সড়ক সম্প্রসারণ করে দেবো, কিন্তু জমি দিতে ব্যর্থ রাজ্য। চোদ্দ নম্বর, কলকাতা ও বাগডোগরা বিমানবন্দর সম্প্রসারণে কেন্দ্র টাকা দেওয়ার অঙ্গীকার করে, কিন্তু এক্ষেত্রে জমি দিতে ব্যর্থ। গত বারো বছর কেন্দ্র সরকার যে অর্থ এই পশ্চিমবঙ্গ নামক এই রাজ্যকে দিয়েছে, তার যদি আমরা হিসেব লাগাই, সঠিক হিসাব যদি করি, তার পরিকাঠামো, সিমেন্ট, স্টিল, পরিষেবা ও কৃষি সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারি যে বিনিয়োগ হতো তাতে একজন পশ্চিমবঙ্গবাসীকেও পরিচয় হতে হতো না ও শিল্প মানচিত্রে আবার পশ্চিমবঙ্গ পাঁচের দশকের গৌরব ফিরে পেত। কিন্তু আমাদের সরকার জানে যে কোন অপদার্থতা, অকর্মণ্যতার ঢাল একটাই, সেটা হলো কেন্দ্রের বঞ্চনা। গত পঁয়তাল্লিশ বছর আমাদের রাজ্যের সরকারি দল ও সংবাদ মাধ্যম বাঙালিকে এই মিথ্যা বিশ্বাস করিয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি পূর্ববর্তী সরকারগুলো পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করেনি? দেখা যাক স্বাধীনতার পর আমাদের প্রাপ্তি ও অপ্রাপ্তির তালিকা।
এক নম্বর, সবুজ বিপ্লবের দশ বছর আগে আমাদের রাজ্যকে ময়ূরাক্ষী, কংসাবতী ও দামোদর সেচ প্রকল্পের টাকা দেয় কেন্দ্র এবং সেই প্রকল্প শেষ হয়। রাজ্যের বাকি জেলায় চাষিদের তুলনায় এই তিন নদী অববাহিকা চাষিদের আয় বাড়ে বহুগুণ। ময়ূরাক্ষী ও ডিভিসির দশ বছর পর ভারত সরকার শুরু করে সবুজ বিপ্লব। দুই নম্বর, দুর্গাপুর, হলদিয়া, কল্যাণী, সল্টলেক, শিলিগুড়িকে টাকা দিয়েছে। আজ এরা বৃদ্ধাশ্রম, কিন্তু একসময় বহু শিল্প এসেছে, কাজ পেয়েছে হাজার হাজার মানুষ। বহু দমদম, যাদবপুরের বাঙালি এখানে জীবন ও জীবিকা খুঁজে পেয়েছে। তিন, পশ্চিমবঙ্গের বিশাল শিল্প ও কৃষিতে জল দেওয়ার জন্য টাকা কেন্দ্র দুইবার আন্তর্জাতিক আইন ভাঙে, তিস্তা ও ফারাক্কা। আর কোন রাজ্যের জন্য এই আইন ভেঙেছে? প্রথম IIT কোন রাজ্যে পেয়েছে? পশ্চিমবঙ্গ, খড়গপুরে। কেন? কারণ ভারত সরকার চেয়েছিল পশ্চিমবঙ্গ দেশকে শিল্পের নেতৃত্ব দিক। প্রথম IIM IIM কলকাতা। কেন কলকাতাকে দেওয়া হলো? মুম্বাই ও দিল্লি আজও IIM পায়নি। দু হাজার সাল পর্যন্ত একমাত্র পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশে IIT ও IIM দুটোই পায়। প্রথম মেট্রো রেল কে পেয়েছে? কলকাতা। আমাদের আঠাশ বছর পর পায় দিল্লি, তারপর বাকিরা। প্রথম কেবল ব্রিজ বিদ্যাসাগর সেতু উনিশশো বাহাত্তরে। কলকাতা অন্যতম ব্যবসা করিডোর এই সেতু। ডক্টর অশোক মিত্র, ডক্টর অসীম দাশগুপ্ত ও তাদের ভক্তরা দাবি করে মাসুল সমীকরণ নাকি আমাদের শিল্প ডুবিয়েছে। উনিশশো তিরানব্বইতে মাসুল সমীকরণ উঠে গেছে, তারপরেও আঠারো বছর ডক্টর দাশগুপ্ত অর্থমন্ত্রী ছিলেন, একটা বড় শিল্প অপদার্থ বাংলার সরকার আনতে পেরেছে? আমাদের আবার লাইসেন্স প্রথা দোষ দেয়। লাইসেন্স প্রথা আমাদের দেশের জন্য অভিশাপ, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য উপরোক্ত পাঁচ শিল্পনগরী বন্দর, পাঁচ জল প্রকল্প, প্রথম মেট্রো, প্রথম IIM, IIT, IIS, W B M, এত কিছু লাইসেন্স যে রাজ্য একা পেয়েছে তার প্রতি বঞ্চনা হয়েছে নাকি লাইসেন্স রাজ্যের সবচেয়ে বড় সুবিধাভোগী তারাই? মিথ্যা বাঙালি আঞ্চলিকতাবাদ তৈরি ও সিপিএমকে এগিয়ে নিয়ে বাংলা বিজেপি ভোট কেটে তৃণমূলকে সাহায্য করার উদ্দেশ্য নিয়ে আবার এই কেন্দ্রের বঞ্চনার প্রচার। গত পঁচাত্তর বছর এত কিছু সবার আগে পাওয়ার পরও আমরা ব্যর্থ হলে তার দায় কেন্দ্রের। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যর্থ হবেন, দোষ আপনার ঠাকুরদা। বাঙালিকে দেশের বিরুদ্ধে উস্কে আর একটা খালিস্তান তৈরি করার যে যুদ্ধ আনন্দবাজার বর্তমানে এই সময় নেমেছে, সেটা থেকে একটু উস্কে দিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া। যদি দিল্লি বাংলা বিরোধী হয় তবে কেন এত জিনিস প্রথমবার আমরা পেলাম? কেন আমাদের জন্য আন্তর্জাতিক আইন ভাঙতেই দ্বিধা করেনি দিল্লি?